হ্যালো এভরিওয়ান, চলুন আজকে একটু ফিরে যাই আমার হোস্টেল লাইফে। ওথ টেকিং দিয়ে শুরু হয় আমাদের নার্সিং জীবনের প্রথম অধ্যায়। জীবনের প্রথম হোস্টেল লাইফ শুরু হলো, সাথে নতুন নতুন পড়াশোনাও শুরু। খুব মনে পড়ে ক্লাস অফ থাকলে আমাদের সেই উৎপাত, কখন একটু ফোন দেখবো আর ক্লাসে শুরু হবে সেলফির ঝড়। প্রায় সারা রাত জেগে অ্যাসাইনমেন্ট লেখার পরেও আমাদের এনার্জির কিন্তু কোনো কমতি থাকতো না। আর হোস্টেলে লুকিয়ে রান্না করার তো একটা অন্যরকমই মজা ছিল। কখনো ঝালমুড়ি, কখনো সেদ্ধ ভাত, এসব তো লেগেই থাকতো। আউটিংয়ে বেরিয়ে অন্যের গাছের আম পেড়ে এনে টক ডাল বানানো, একটা রুটি মেকারেই লুচি, আলুর পরোটা, আরও কত কি না বানিয়েছি আমরা। এরপর আসে কমিউনিটি ডিউটি। সে তোমার সানটান পড়ুক আর তুমি রোজ ভাজা ভাজাই হয়ে যাও, কমিউনিটি ডিউটি কিন্তু করতেই হবে। আর আমরাও ছিলাম সেরকম উৎপাত করা স্টুডেন্ট। শুরু হলো আমাদের আমপাড়া, গাছের ওপর উঠে পোজ দেওয়া। মোটামুটি ছোটোখাটো একটা বাজার আমরা ওখান থেকে করে এনেছিলাম। এছাড়াও হোস্টেলের হোলি, বার্থডে সেলিব্রেশন সবই ছিল কেমন অন্যরকম। যাদের জন্মদিন থাকতো তারা ভাবতো আজকে আমাদের কী দিয়ে পালিশ করা হবে। আর সারা বছর আমরা যেই দিনগুলির জন্য ওয়েট করতাম, কলেজের পিকনিক, কলেজের অ্যানুয়াল প্রোগ্রাম, সরস্বতী পুজো, অ্যানুয়াল এক্সাম শেষে আউটিং, নিজেদের মতো করে ঘুরতে যাওয়া বন্ধুরা সবাই মিলে। আর এটা ছিল আমাদের লাস্ট ইয়ারের এক্সামের একদম লাস্ট দিন। বলা যায় সবাই মিলে কাটানো এইভাবে একটা শেষ দিন। এরপর আসে ফেয়ারওয়েল। প্রথমটা ভালো কাটলেও শেষের দিকে কিন্তু সবাই ছিল ভীষণ ইমোশনাল। আর কখনোই এইভাবে একসাথে সবাই মিলে কাটানো হবে না। সবাই এখন যে যার মতো সেটেলড। এগুলো সবই এখন রয়ে গেছে স্মৃতির পাতায়।